যে পরিমাণ চাই এবং যাকে চাই তাকে আমি দেই। তারপর সুম্মা জাআলনা লাহু জাহান্নামা, এরপরে আমি তার জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। ইয়াসলাহা, সেখানে সে জ্বলবে, প্রবেশ করবে, জ্বলবে। মাজমুমা মাদহুরা, সে মানে মাজমুমা মানে অভিশপ্ত এবং বিতাড়িত, সে মালুন, তা সে লানাত প্রাপ্ত, অভিশপ্ত এবং বিতাড়িত, এমন তো অবস্থায় সে জাহান্নামে জ্বলবে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাম ওয়া ফিল আখিরাতি হাসানাতাম ওয়া কিনা আযাবান নার। এখানে আল্লাহ বলছেন যে তুমি আল্লাহর কাছে চাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়া তো আমাদেরকে কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর পরকালেও আমাদের কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। তো এই যে দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে, এর সমকক্ষ পৃথিবীতে কোনো দোয়া মানুষ আবিষ্কার করতে পারে না। কারণ এই দোয়াগুলোই আপনারা বেশি বেশি করে পড়বেন। অনেক আরবি দোয়া আছে যেটা কোরআনের আয়াত না, এগুলি আপনাদের মুখস্থ করতে খুব কষ্ট হয়। কাজে আরবি দোয়া যদি কোরআন আয়াত না হয় তো এটা মুখস্থ কষ্ট করে আপনি না করলেও চলে। ওটা ওরা আরবিতে বলছে, আপনি বাংলায় বলেন। আর আরবি দোয়া হলো কোরআনে যেগুলি আছে, আর যদি হাদিসেও কোনো বেশি উল্লেখ থাকে সেটাও। কিন্তু এটা আপনি বুঝে নেন যে কষ্ট করে মুখস্থ করবেন একটা কথা, এটা কেন? তার সাথে কোরআন মুখস্থ, কোরআন একটা আয়াত মুখস্থ করেন, এটা আপনার লাভ হবে। কাজেই লাভ দেখেই আমাদের কাজ করতে হবে যে কোথায় আমাদের লাভ বেশি।